বাসা কোথায়?
মিরপুর 13।
মিরপুর 13। কি করো তুমি?
আমি একজন স্টুডেন্ট।
স্টুডেন্ট। কোথায় পড়াশোনা করো?
আদর্শ উচ্চ বিদ্যালয়।
আদর্শ উচ্চ বিদ্যালয় কোথায়?
মিরপুর 10-এ।
মিরপুর 10-এ। আচ্ছা, এই ফার্মগেট আজকে রাত্রে কিভাবে আসছো?
এই যে আমাদের সাকিব ভাইয়ের মাধ্যমে।
সাকিব ভাই?
জি, আমাদের।
এই সাকিব, দেখি এদিক তাকান তো ভাই। এই সাকিব। আচ্ছা, সাকিব কি বলেছে?
বলছে, আমি বাসার নিচে ছিলাম আমি। আমাকে বললো চলো চত্বরে যাই। চত্বরে যাওয়ার কথা বলে গেছে 12 নম্বর পল্লবী থানা ওইখানে।
কোন চত্বর?
ওই 10 নম্বর চত্বর ওইখানে।
আচ্ছা, তারপর?
ওইখান থেকে 12 নম্বর পল্লবী থানায় গেছে। গিয়ে ওইখানে একটা জমির ব্যাপারে কথা বললা, ওনারা আসছে চত্বরে।
কি কথা বলছে?
জমি দখলের বিষয়।
আচ্ছা।
না, একজনের জমি আরেকজন দখল করে রাখছে।
হ্যাঁ।
কইরা ওইটা ঝামেলা মিট করে আসছে।
হ্যাঁ।
আসার পর চত্বরে বসছে 5 মিনিট।
হ্যাঁ।
বসার পর সবাই বাইকে উঠতে কারওয়ান বাজার যাওয়ার উদ্দেশ্যে বাইরেছে।
হ্যাঁ।
বাইরানোর সময় ওই যে ভাইটা বলছে যে কারওয়ান বাজার যাওয়া।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম ফয়েজ।
ফয়েজ। এই যে ফয়েজ, এই ফয়েজ।
জি।
আচ্ছা, তারপর?
বলছে যে ওনার বাবার দোকান আছে কারওয়ান বাজার, তাই যাওয়া যাবে না। পরে বাইক চালাতে চালাতে তাদের হোটেলের সামনে আসছে, ফার্মগেট হোটেলের সামনে। ওইখানে এসে ভাই বলছে যে চলো হোটেলে রেড দিয়ে যাই। তারপর হোটেলে রেড দিয়ে যায়, ওনাদের সিকিউরিটিকে বলছে যে গেটটা খুলতে। ওনার সিকিউরিটি বলছে না, আমি আগে ম্যানেজারকে জিগাবো তারপর খুলবো।
হ্যাঁ।
এর মধ্যে ওনারা তালা ভাঙা শুরু করে।
কারা?
এই যে এর ভিতরে গেট।
মানে তোমরা তালা ভাঙতে গেছো?
জি।
আচ্ছা, তারপর?
গেটের ভিতরে তালা ভাঙা টাঙ্গা শুরু করে দিছে। তারপর ওনার সিকিউরিটি এসে গেট খুলছে।
তারপরে কি হয়েছে?
গেট খুলে সবাই আগে ছাদে গেছে, ছাদে যারা যারা ভিডিও করছে তাদেরকে যা ধরছে।
আচ্ছা, তারপর?
তারপর সেনাবাহিনী আসছে, আসে আমাদের নিয়ে গেছে।
সেনাবাহিনী ধরছে? সেনাবাহিনী ধরার পরে কি করছে?
তারপর আমাদের ক্যাম্পে নিয়ে গেছে।
ক্যাম্পে নিয়ে গেছে, তারপর কি করছে?
ক্যাম্পে নিয়ে যে আমাদের কিছুক্ষণ মারধর করছে।
মারধর করছে সবাইকে?
জি, সবাইকে।
আচ্ছা, তারপর?
তার ভিতরে অনেকে আছে যারা স্টুডেন্ট না, গার্মেন্টস চাকরি মানে জব করে, তারা আমাদের সাথে মিশে কাজ করছে।
আচ্ছা, তারপরে কি থানা নিয়ে আসছে? আচ্ছা, এখানে যারা আছে এরা কি সবাই কি পরিচিত?
না, সবাই পরিচিত না।
পরিচিত না? তাহলে এই এক জায়গায় হয় কিভাবে? ফোনে ফোনে নাকি?
না, এটা আমাদের এখানে একটা গ্রুপ আছে, পাঁচ ছয়টা গ্রুপ আছে।
আচ্ছা, কি গ্রুপের নাম কি?
একটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন।
আচ্ছা।
একটা নাইট 10।
আচ্ছা।
মিরপুর 10। আর একটা হলো মিরপুর 10 ডে টাইম। আর একটা ছাত্র আন্দোলন গ্রুপ।
ছাত্র আন্দোলন গ্রুপ। এই গ্রুপের মাধ্যমে লোকেশন বলে তো এখানে সবাই আসে, তারপরে কোনো একটা কাজে যায়। এরকম হোটেল রেড কোথায় কোথায় হয়েছে আর?
আমি তাদের সাথে আজকে আসছি, এই সাকিব ভাইয়ের সাথে শুধু।
আচ্ছা।
এছাড়া আমি আর কারোর সাথে।
এর আগে কোথায় কোথায় অপারেশন করা হয়েছে এই হোটেল রেড অথবা এই জাতীয় কি কি কাজ করা হয়েছে?
এর আগে হোটেল রেড হয়নি, এর আগে শুধু মাজারে রেড দিয়ে হয়েছে, যারা মাদক ব্যবসায়ী তাদের।
আচ্ছা, মাদক ব্যবসা ধরা হয়েছে। আচ্ছা, মাদক যদি পাওয়া যায় রেড দিয়ে, হ্যাঁ, তাহলে সেগুলো কি করা হয়?
সেগুলো আমরা যদি পাই তাহলে আমরা আর্মির কাছে দিই।
আর্মির কাছে?
সাকিব ভাই যদি পায়, সে সেটা নিজে নিয়ে নেয়।
হ্যাঁ। সাকিব কি করে?
সেটা তার নিজের কাছে নিয়ে নেয়।
ঠিক আছে, নাম কি?
বাবার নাম?
সৈয়দ মোস্তফা।
মার নাম?
রওশনারা বেগম।
বাড়ি কোথায়?
রাজবাড়ী।
রাজবাড়ী কোথায়?
সদরে।
সদরে কোথায়? গ্রামের নাম কি?
মধুরদিয়া, পোস্ট পাচুরিয়া।
পাচুরিয়া। পাচুরিয়া কোন পাড়া?
মধুরদিয়া।
মধুরদিয়া।
জি।
আচ্ছা, কি করেন আপনি?
স্টুডেন্ট।
স্টুডেন্ট।
ড্যাফোডিল থেকে গ্রাজুয়েশন শেষ করছি।
কোন সাবজেক্টে?
সিএসসি।
সিএসসি। আচ্ছা, আজকে কি ঘটনা কি ঘটছিল?
আজকে আমরা হচ্ছে ওই একটা জমির একটা আমাদের কাছে ইনফরমেশন ছিল, ওনার জমি নাকি দখল করে নিয়ে গেছে।
হ্যাঁ।
তো আমরা ওইটা পল্লবী থানার পিছে, ওখান থেকে আমরা দেখে আসি। দেখে আসার পরে আমরা 10 নম্বরে গোল চত্বরে এসে দাঁড়াই। তো দাঁড়ানোর পরে আমি একবার বললাম যে বাসার দিকে চলে যাই, আজকে তো তেমন কোনো ইনফরমেশন নেই কোথাও যাওয়ার জন্য। তারপরে আমাদের ওরা বললো যে আমরা একটু কারণ বাজারের দিকে দেখি যে কোনো মাদক টাদক এগুলো পাওয়া যায় কিনা। তো এই উদ্দেশ্যে আসতে আসতে পরে ওরা বললো যে এখান থেকে কিছু আবাসিক হোটেল আছে, এগুলো তাহলে আমরা চেক করে দেখি যে এখানে কোনো অবৈধ কাজ।
রেড কে দিতে বলছে আপনাদের?
টিমের মধ্যে থেকেই আসছে। তো স্পেসিফিক আমি খেয়াল করিনি।
কে কে? নির্দেশনা কে দিয়েছে?
রানিং অবস্থাতে, রানিং অবস্থাতে আর কি বলছে যে ভাই আমাদের একটু হোটেলটা দেখে আসি।
হোটেলের রেড?
তো পরে ওই অবস্থায় আমরা
আপনি কি রেড দেওয়ার ক্ষমতা আছে আপনার?
না।
হ্যাঁ?
আজকে আমরা গিয়ে হোটেলে গিয়ে আমরা ফার্স্টে নক করি ভালো মতো, আমরা স্টুডেন্ট আসছি, আমরা একটু চেক করবো।
দরজা, হ্যাঁ।
তো আমরা বললাম আমরা ম্যানেজারকে জানাবো। তো ম্যানেজারকে জানানোর জন্য তো বললাম ঠিক আছে কথা বলে দেখেন। তো উনি প্রায় 10-15 মিনিটের মতো সময় নিচ্ছিল। তো বললাম যে এত সময় নিলে যদি কিছু হয়ে থাকে তাহলে তো তারা তো পালাই যাবে, চলে যাবে।
আচ্ছা।
তো একটু তাড়াতাড়ি করেন। তো এই পর্যায়ে বলতে বলতে ওনারা তাও লেট করে যাচ্ছিল। তো পরে দেখলাম কিছু ছাদের থেকে ভিডিও করতেছে বা ছাদে কিছু লোক ছিল। তো মানে আমাদের মনে হয়েছিল যে ওরা হয়তো ছাদে পালাইছে বা এরকম কিছু। তো তখন তাড়াতাড়ি বলি যে আপনারা একটু তাড়াতাড়ি দরজা খোলা ট্রাই করেন, আমরা ভিতরে যাব দেখতে। তো তারপরে কথা কাটাকাটি এক পর্যায়ে হয়, তারপর তারা গেট খুলে দেয়। গেট খুলে দেওয়ার পর আমরা ঢুকছি, ঢুকে আমি পরে ম্যানেজারকে বললাম যে না, তালা ভাঙতে গেছে।
আপনার তালা ভাঙতে যান নাই?
আমি নিচে ছিলাম আর কি।
এই তালা ভাঙতে গেছিল?
জি।
হ্যাঁ?
জি।
কথা লোকালে কিন্তু অন্য।
না, না, আমি নিচে ছিলাম তখন, মানে ওরা প্রথমে তিন চারজন চলে গেছে প্রথমে।
তালা ভাঙতে, আমার প্রশ্ন ছিল হচ্ছে তালা ভাঙতে গেছিল কিনা?
তালা ভাঙতে গেছে, জি।
আচ্ছা, খুলে দিল, তারপর কি হলো?
তারপর উপরে গেলাম, উপরে গিয়ে আমি পরে ওই ওদের ম্যানেজারকে বললাম যে আপনারা লেট করছিলেন কেন, আমরা তো দেখে চলে যাব, যদি কোনো প্রবলেম থাকে তো সেটা আমরা হয়তো পুলিশ বা আর্মিকে হ্যান্ড ওভার করবো, আর নাহলে আমরা জাস্ট চেক করে চলে যাবো। তো এই মুহূর্তে আর্মি চলে এসে আমাদেরকে কল দেয় যে সবাই নিচে নামতে। তো আমরা নিচে নামার সাথে সাথে আমাদেরকে ধরে পরে
ক্যাম্পে নিয়ে গেছে। তারপরে?
ক্যাম্পে নিয়ে আমাদের সবাইকে মানে পিটায়, মারধর করে, ওরা এখন এই থানায় হ্যান্ড ওভার করছে।
আপনার নাম কি ভাই?
আমার নাম জয়ন্ত সাহা।
আপনি এই কথা বলেন না, আপনি কোথায় আছেন?
আমি হোটেল ফার্মগেট বিল্ডিং এর রেস্টুরেন্টে ক্যাশিয়ার।
ক্যাশিয়ার। কি ঘটনা ঘটছিল আজকে?
আজকে 4টার দিকে এরা চারটা মোটরসাইকেল নিয়ে আমাদের বিল্ডিং এর নিচে যায়। নিচে যায় আমাদের সিকিউরিটিকে বলে যে গেট খুলেন, আমরা বিল্ডিং এ যাব, ভিতরে ঢুকবো। আমাদের সিকিউরিটি গেট খুলে, মানে একজন ম্যানেজারের কথা ছাড়া তারা গেট খুলতে পারে না। তখন গেট না খোলার কারণে এরা কিছু লোক আমাদের গেটের উপর লাঠি, তাদের যে অস্ত্র ছিল তা দিয়া হামলা করে।
কি অস্ত্র ছিল হাতে?
অস্ত্র ছিল লাঠি, জিআই পাইপ ছিল, এসএস এর পাইপ ছিল, তারপর আর একটা মাথায় সুসালো একটা কি জানি ছিল, একটা লাঠির মতো, ওইটা দিয়া, আর এবং মোটা একটা পাইপ দিয়া তালার উপর বাড়ি মারে। তালার উপর বাড়ি মারার পর তখনও আমরা সিকিউরিটি গেট খোলে নাই। না খোলার পর এরা মারতে থাকে, পরবর্তীতে এক প্রকার তারা গেট খুলতে বাধ্য হয়।
পরিচয় কি দিছে তারা?
তারা পরিচয় দিছে ছাত্র।
ছাত্র, আচ্ছা।
তখন গেট খুলতে বাধ্য হয় আমাদের সিকিউরিটি। সিকিউরিটি গেট খুলতে বাধ্য হলে ওরা আমাদের দুই তলায় রেস্টুরেন্ট।